বাইতুল মুকাররমের একটা হুজুর এখন বলে পলাতক। কি তো পলাতক? সরকারি হুজুর, এক জুকার। এই রুগী কয়েকদিন আগে বক্তব্য দিয়েছে, এখন সময় এসেছে আহলে হাদিসদেরকে ঠেকানোর। শুনছেন কথা? দেখছেন কেউ ভিডিওটা? আরে জাতীয় মসজিদে এই জোকার এক রাখছে রে মানুষকে রোগী। এটা বলে কয়েকদিন আগে বলে আমরা আসছি। তুমি জানো না, ওই যে ইন্ডিয়ার একজনকে প্রশ্ন করছিল, আমরা তো ইসলাম থেকে চারটা ভাগ হয়েছি, হানাফি, মালিকি, শাফি, হাম্বলি, আমাদের গোড়া তো একই আছে ইসলাম, আপনাদের গোড়া কোথায়? আমাদের এক নদী থেকে চারটা শাখা বের হয়েছে, কারো নাম পদ্মা, কারো নাম যমুনা, কারো নাম মেঘনা, কারো নাম ব্রহ্মপুত্র, কিন্তু মূল শাখা একটাই নদী। তখন তিনি বলেছিল, হারে গাধা, তোরা যে নদী থেকে আলাদা আলাদা ভাগ করলি, ওই মূল নদী হলে আহলে হাদিস। কথা বোঝেন নাই? ওই মূল নদীটাই হলো আহলে হাদিস। আমরা সরাসরি সাহাবায়ে কেরাম এবং মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানি বিনা যুক্তিতে, বিনা তর্কে। তাদেরকে বলতেছে আমাদের দেশে একটা নতুন দল তৈরি হয়েছে আহলে হাদিস, তাদেরকে এখন দমানোর সময় এসেছে। এই কথা উনি বলল। কয়েকদিন পরেই ফেসবুকে দেখলাম এ রোগী বলে পলাতক, এখন আর নাই। এদেশে যদি সত্যিই স্বাধীনতা আমরা পেয়ে থাকি, স্বাধীন রাষ্ট্রে আহলুল হাদিসদের সংখ্যা প্রায় চার কোটি। কয় কোটি? ওরা যদি একটা খতিব পায় হিসাবে, এদেশের নাগরিক হিসেবে স্বাধীন রাষ্ট্রের কর দিয়ে আমরা বসবাস করি এদেশে, আমাদেরও দিন প্রচার করার, আমাদেরও মানহাজ প্রচার করার স্বাধীনতা আছে না নাই? ঠিক আছে, দাও একটা কবর পূজার গরম ঠান্ডা শুনলে একটা দেওবন্দি দিয়ে দাও, আর একটা রশি মশি কাউকে ধরে দিয়ে দাও, আর একটা আহলুল হাদিসকে রাখো, পরিস্থিতি কি হয় দেখো তাকায়। আহলুল হাদিস যেই খুতবা চান্স পাবে মাসে একটা, একটা খুতবায় সাধারণ জনতা বুঝে ফেলবে। আগের তিন খুতবা ছিল হলো ঘুম পাড়ার খুতবা, এই খুতবা হলো জেগে জেগে ভুল সংশোধনের খুতবা ইনশাআল্লাহ। তোমার হুজুর কানে হাত দিয়ে হু হু করে খালি কাঁদে, কিসের সাথে কি লাগায় গল্প করে মিথ্যা, বাবার গল্প, দাদার গল্প, কাকার গল্প বলে সময় পাস করে। তোমার সাহস থাকলে ডক্টর আসাদুল্লাহ গালেব, শায়েখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ, ডক্টর আব্দুল্লাহ ফারুক সালাফি, এদেশের দিন জানা বড় বড় বিদ্বান শায়েখ doctor Abu Bakr Mohammad Zakaria, doctor Saifullah Madani, doctor Manjur Elahi হাফিজাহুমুল্লাহ, এই সমস্ত বড় বড় বিদ্বানের একজনকে মাসে একটা খুতবা দেওয়ার ব্যবস্থা করে দেন। আশা করতেছি গোটা বাংলাদেশের মানুষ প্রকৃত ইসলাম কাকে বলে বুঝতে পারবে ইনশাআল্লাহ।
আমাদেরকে পর্দার আড়ালে রেখে তাবিজ বিক্রি তো করবেই, মরা তো খাবেই, জিলাপি তো খাবেই, কারণ ঠেকানোর মতো জায়গা আমরা পাই নাই। তবে তুমি জেনে রাখো, দিন দিন মানুষ সচেতন হচ্ছে, ইনশাল্লাহ ধর্ম ব্যবসায়ীরা টিকতে পারবে না। ইসলাম কোনো মজা ঠাট্টার জিনিস নয়, ইসলাম কোন ইয়ার্কি ঠাট্টা করার জিনিস নয়। বিদাত করে শিরিক করে আল্লাহর দিনটা নষ্ট করে আমরা দিন নিয়ে ঠাট্টা করব। ফামান রগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, কেউ যদি আমার নবীর সুন্নাত নিয়ে ব্যঙ্গ করে, নবী বলেছেন সে আমার উম্মত না। আল্লাহর কসম এই ডুমনি বাজারে বললাম, আপনি যদি জোরে আমিন না বলেন, আমি রফিক বিন সাঈদ আমার ধারণা এই আহলে হাব্ব দেওয়ার ভিতরে সবচাইতে কড়া বক্তব্য যারা দেয় তাদের কয় নম্বরে আমি আছি তা জানি না, তবে সিরিয়ালে মনে হয় আমি আছি। এত কড়া বক্তব্য দেওয়ার পরেও আজও পর্যন্ত আমিন আসতে বলা লোকটাকে জোরে বলতে আমি কোনোদিন কঠোর হই নাই। জেন্দেগিতে বলি নাই যে পায়ের সাথে পাও না মিলালে নামাজ হবে না, কোনোদিন বলি নাই। আমি চ্যালেঞ্জ করলাম, আমার কোনো বক্তব্য দেখাতে পারলে হাত তোলেন। আমি জীবনে বলি নাই যে বুকে হাত না বাঁধলে সালাত হবে না। আমি জীবনে কোনোদিন বলি নাই যে লোকটা যদি হাতটা বুকের উপরে না বাঁধে তার সালাত হবে না। কিন্তু বিপরীতে তোমাদের হাজার হাজার বক্তব্য দেখাতে পারবো, তোমাদের শাইখুল হাদিস নামক মুফতি আরো কত বড় বড় হুজুর বলছে, জোরে আমিন বলা হলে ইহুদিদের স্বভাব। তোমার হুজুর আল্লাহর রাসূলের পদ্ধতিতে সালাত আদায় করাকে ইহুদির সাথে তুলনা করেছে, নাউযুবিল্লাহ মিন জালিক। এদেশের আহলুল হাদিসরা সত্যি আপনি অস্বীকার করেন আর রাগ করেন আর যাই করেন, এখনো তারা মাজলুম। কয়েকদিন আগেও তাদের একটা মসজিদ ভেঙে দেওয়া হয়েছে। মিথ্যা না সত্য? সাবধান, সাবধান, সাবধান। মানুষ যদি তার রবকে চিনত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ নিয়ে আর কি ঠাট্টা করত না। কিন্তু যে যত বড় হুজুর সে তত ইয়ার্কি ঠাট্টা করতেছে দিন নিয়ে, এ কথাই সত্য। এ তো তেল আর জলের মতো হয়ে গেল, তেল আর জলের মতো হয়ে গেল। এক দলের চিন্তাই হলো সমাজে কিভাবে বেদাত আর শিরক প্রতিষ্ঠিত করা যায়, আর আমাদের চিন্তা বেদাত আর শিরক উঠানো যায় কিভাবে। সবাই একটু আমার দিকে খেয়াল করেন, একটু তাকাবেন। ক্ষমতায় যেই থাকুক, জীবনেও কোনোদিন আহলে হাদিসদের সাথে তাদের সুসম্পর্ক হবে না। দেখেন কত ধাক্কা খেলেন আপনি। ক্ষমতায় যেই থাকুক, কোনোদিন সহজে আহলে হাদিসের বন্ধু সে হতে পারবে না। কারণ আহলে হাদিস এমন একটা মানহাজ, একটা বেদাতও ছাড় দেয় না, একটা বেদাতও ছাড় দেয় না। আর ওরা কারা? ওরা হলো বড় বড় শিরিককে কোলে কোলে পুষে রাখছে। আহলে হাদিস একটা ছেলেকে যদি বলা হয় তোমাকে একশো কোটি টাকা দেব, তুমি একটু মন্দির পাহারা দাও তো দেখি দেয় কিনা, দেন তো।
রাগ করতেছেন মনে হয়। আহলুল হাদিস একটা ছেলেকে যদি তুমি বলো অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়ে তুমি একটু মোনাজাত করে কাঁদো তো, ও বলবে জিন্দেগিতে আমি করবো না। এজন্য জীবনে কোনোদিন আহলুল হাদিস মানহাজের মানুষের সাথে রাজনৈতিক কোন ব্যক্তির জিন্দেগিতে মিল হওয়া সম্ভবই না। দেখেন, ওয়ামা আল্লামনাহু শি'রা ওয়ামা ইয়ানবাগি লাহ, আল্লাহর নবীকে আল্লাহ বলতেছে আমি আপনাকে কবি বানাই নাই। কি বানাই নাই বলেন তো? কথা বোঝা যাচ্ছে? আপনাকে কবি বানাই নাই। কিন্তু আমাদের কাছে কিন্তু রবি ঠাকুর একটা ইতিহাস, আমাদের কাছে কিন্তু নজরুল একটা ইতিহাস না বলেন তো? কিন্তু আল্লাহ প্রশংসা করে নাই, কারণ কবি হলো আবেগে চলে, এক লাইনের সাথে আর এক লাইন মিলানোর জন্য ফালতু কথা বলে, এক লাইনের সাথে আর এক লাইন মিলানোর জন্য মিথ্যা কথা বলে। নাম সাদি, কত সুন্দর নাম তিনি বলতেছে, বালাগাল উলা বি কামালিহি কাশাফাত দুজাবি জামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সব তরিকার লোক মেনে নিয়েছে, আহলে হাদিস মানতে পারেনি। কারণ কোরআন হাদিসের বাইরে সেটা যতই সুন্দর হোক চলবে না, চলবে না। এর অর্থের দিকে তাকালে দেখা গেল এটা শিরকি কবিতা, বিদাতি কবিতা। আহলুল হাদিসদের সাথে কোনোদিন মিল হবে না। নাম বলবেন না। একটা বড় হুজুর হাসপাতালে গিয়ে দেখে একটা ভালো ছেলে, তিনি অসুস্থ হয়েছে, মাসলুম ছেলেটা ভালো, অসুস্থ ঘুমিয়ে আছে, তার সামনে তিনি গিয়ে সবাইকে নিয়ে মোনাজাত করে কান্না করতেছে। এখন আমরা মেনে নিতে পারি না, এটা আমাদের দোষটা কি? বেদাতকে আমাদের বেদাত বলতেই হবে। সঙ্গে সঙ্গে আহলুল হাদিসরা পোষ দিল, এটা নবীর পদ্ধতি না। আল্লাহর রাসূলের জীবদ্দশায় বহু অসুস্থ লোককে তিনি দেখতে গিয়েছে, মাথায় হাত দিয়ে বলেছে লা বাসা তাহুরান ইনশাআল্লাহ আযহিবিল বাসি ওয়াশফি আনতা শাফি। এ কথা বলে তিনি বাড়িতে চলে আসছে। সত্তর হাজার রহমতের ফেরেশতা সন্ধ্যা পর্যন্ত তার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে। কিন্তু এই কাজ যদি আহলে হাদিসরা করে, একটা ছেলে শুয়ে আছে, একটা রাজনৈতিক ব্যক্তি শুয়ে আছে, একটা হুজুর, তো প্রথমে গেল আটরশি, তারপরে গেল ভান্ডারি, তারপরে গেল আর একটা হুজুর, তো সবাই গিয়ে তার জন্য মোনাজাত করে কাঁদতেছে। তখন তার মনটা খুশি হয়ে গেল, আরে এতগুলো ভালো ভালো আলেম আমার জন্য কান্নাকাটি করে গেল, কত ভালো। আর আহলে হাদিস এই লোকটা কেমন রে, আসি মাথার পর হাত দিয়ে কি জান পরি চলে গেছে। উনি কোনোদিন কোনোদিন সুযোগ পেলে এই লোকটাকে কোনোদিন জেতাবে না, বাকি তিনজনকে সম্মান দেবে, আমার জন্য কত কান্নাকাটি করলো লোকটারে। কিন্তু ইসলামী শরীয়ত বলতেছে এই তিন গ্রুপ হলো আগাছা। লাস্টে মাথায় হাত দিয়ে যে বলেছে আপনার কিছুই হবে না, আল্লাহ আপনাকে উত্তম শেফা দেবে, এ কথা বলে চলে গেছে, এই লোকটা হলো ইসলামের ভাষায় সবচেয়ে ভালো মানুষ। কোনদিন আপনি মনে করবেন না আহলুল হাদিসদের সাথে রাজনৈতিক ব্যক্তিদের হুবহু মিল হবে, কিয়ামত পর্যন্ত হবে না। কারণ যেখানেই বেদাত আর শিরক করবে, আহলে হাদিসরা তার বিরোধিতা করবেই করবে। কথা বুঝতেছেন না মনে হয়?